আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে একটি হচ্ছে আদা। মহৌষধ নামে খ্যাত এই আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভেষজ গুণ। এই ভেষজ গুণের দ্বারা আদা আমাদের শরীরের স্বাস্থ্য রক্ষার সাথে ত্বক রক্ষার সাথে কাজ করে থাকে। আদা শুকনো অথবা ভেজা দুভাবেই খাওয়া যায়। কেউ কেউ আদার সাথে মধু মিশিয়ে খেয়ে থাকেন। আজকে আমরা জেনে নেব আদা খাওয়ার পাঁচটি অজানা উপকারিতা সম্পর্কে। বমি ভাব হচ্ছে? আদা কুচি করে চিবিয়ে খান অথবা আদার রসের সাথে সামান্য লবণ মিশিয়ে পান করুন, তাৎক্ষণিক সমাধান পেয়ে যাবেন। বেশি ভাজা পোড়া খাবারের কারণে বুক জ্বলার সমস্যা হুট করেই শুরু হতে পারে। দু কাপ পানিতে দু ইঞ্চি আদা ছেঁচে জাল দিয়ে চায়ের মতো তৈরি করে পান করুন, বুক জ্বলা কমে যাবে। আদার রস ব্যথানাশক ওষুধের মতো কাজ করে। সরাসরি আক্রান্ত স্থানে লাগাতে পারেন আদার রস অথবা পান করে নিতে পারেন, দুভাবেই ভালো উপকার পাবেন। নতুন আদার সাথে আধা সিদ্ধ ডিম খাওয়ার অভ্যাস পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ায় এবং স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে। আদা হজমের সমস্যার সমাধান করতে পারে এবং পেট ব্যথা দূর করতে সহায়তা করে। প্রতিদিন সকালে এক কাপ আদা চা পান করলে পুরো দিন ফ্যাট ফাঁপা বা বদহজম থেকে মুক্ত থাকতে পারবেন।